আসসালামু আলাইকুম। এই গরমে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে ঘরোয়াভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাবো। তো কথা না বলে চলেন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে একটি বাটিতে 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে সাথে কিছু পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে আমি আজকে 1 লিটার দুধ দিয়ে আইসক্রিম তৈরি করে দেখাবো। এবার দুধের সাথে 1/4 কাপ চিনি দিয়ে দিব। এবার দুধের সাথে 1/3 কাপ কনডেন্স মিল্ক মিশিয়ে জাল করে নিব। আমি যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম তা দুধের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যেহেতু আমি ভ্যানিলা আইসক্রিম তৈরি করব সেজন্য 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি দুধ নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর একটি আইসক্রিমের বক্সে ঢেলে 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। এখন একটি মিক্সিং বলে আইসক্রিমের মিশ্রণটি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। আইসক্রিম বিট করা হয়ে গেছে। এবার একই বক্সে আইসক্রিমের মিশ্রণটি ঢেলে নেব। এবার আইসক্রিমের উপরে কিছু কিশমিশ দিয়ে দিলাম আর কিছু পেস্তা বাদাম গুঁড়ো করে উপরে ছিটিয়ে দিলাম। এবার আইসক্রিমের বক্সের মুখটা ভালো করে লাগিয়ে ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দিব। একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইলে আপনারা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারেন এই ভ্যানিলা আইসক্রিম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।